ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব ফিরোজ আহমেদ স্বপন, সাতক্ষীরা ১, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার নির্বাচনী এলাকার একেবারে সীমান্তবর্তী উপজেলা কলারোয়া উপজেলা। মাননীয় প্রধানমন্ত্রীর বদৌলতে স্বাস্থ্যসেবা অনেক দূর এগিয়েছে বাংলাদেশ, যার জন্য আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে। কিন্তু আমার এই কলারোয়া উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যার, এখানে ডাক্তারের প্রাপ্যতা আছে 26 জন। এখানে সুন্দর একটি ওটি আছে, ওটির যন্ত্রপাতি আছে। এটি অপারেশন করার কোনো ডাক্তার নাই, কোনো এনেস্থেশিয়ার ডাক্তার নাই। আর এখন মাত্র 5 জন ডাক্তার দিয়ে এই হসপিটাল চালায়। সমস্ত ওটি যন্ত্রপাতি নষ্ট হচ্ছে এবং অপারেশনের কোনো ডাক্তার না থাকায় সেই ওটি রুমটাই একেবারে মাকড়সায় বাসা বাসা বেঁধেছে। আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমার আবেদন যে এটির দিকে লক্ষ্য দিয়ে প্রাপ্যতা অনুযায়ী এখানে ডাক্তার দিবেন কিনা এবং এখানে অপারেশন ডাক্তার দিয়ে এই মূল্যবান ওটিটি চালু করবেন কিনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
স্পিকার, আমি অবশ্যই ডাক্তার যদি সেরকম অপারেশন থিয়েটার থাকে তাহলে ডাক্তার দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব, আপনি আমার সঙ্গে আমার অফিসে একবার আসেন, আপনার সঙ্গে কথা বলে আমি ডাক্তার কিভাবে দেওয়া যায় সে ব্যাপারে ব্যবস্থা নিব। ধন্যবাদ মাননীয় স্পিকার।